কবর জিয়ারত করতে গেলে কবরবাসী, যার কবর জিয়ারত করতে যাওয়া হলো, সে কি সালাম শুনে সালামের জবাব দেয়? সে কি অনুভব করে যে তার কবর জিয়ারতের জন্য কেউ এসেছে? হ্যাঁ, তিনি সালাম শুনেন এবং তিনি বুঝতে পারেন যে তার কবর জিয়ারত করার জন্য কেউ এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মাররা রাজুল বিকবরি রাজুলিন মিম্মান ইয়ারিফুহুম ফিদ দুনিয়া ওয়া সাল্লাম আলাইহি ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি রূহাহু ফারাদ্দা আলাইহি। যখন কোনো ব্যক্তি কারো কবরের পাশ দিয়ে যায় এবং দুনিয়া তারা এক অপরকে চিনত, সালাম দিলে আল্লাহ রাব্বুল আলামিন তখন তার রূহকে ফিরিয়ে দেন, সে তখন সালামের জবাব দেয় তাহলে, এবং সে চিনে। অতএব আমাদের আত্মীয় স্বজন, আমাদের কাছের লোকজন যারা মারা গিয়েছেন, তাদের কবর আমরা জিয়ারত করব, তাদেরকে সালাম দেব, তারা এই সালামের জবাব দেন এবং তারা সন্তুষ্ট হন। কবরের কাছে গিয়ে দোয়া করলে, জিয়ারত সালাম দিলে তারা সন্তুষ্ট হন। তা আমরা দুনিয়াতে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি, সন্তুষ্ট রাখার চেষ্টা করেছি, চারপাশে আমরা ছিলাম, কিন্তু কবরে তার কাছে কেউ নেই, নিঃসঙ্গ জীবন, একা। অতএব আমরা তাদের কবরের কাছে বেশি বেশি যাব, আমরা কবর জিয়ারত করব এবং তাদের জন্য দোয়া করব। এখানে একটা কথা অবশ্যই বলা প্রয়োজন, কবর জিয়ারত করতে গিয়ে অনেকে অনেক দোয়া পড়েন, সূরা ফাতিহা এতবার, দুরূদ এতবার, সূরা ইখলাস এতবার। না, এগুলি কিছুই পড়বেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলি কিছুই পড়তেন না, সাহাবায়ে কেরাম পড়তেন না। রাসূল যা করেন নাই, সাহাবায়ে কেরাম যা করেন নাই, সওয়াবের আশায় ওই কাজগুলো করার নামই হচ্ছে বেদাত। আর বেদাত মানে হচ্ছে ভ্রষ্টতা। আমি পড়বো ভালো উদ্দেশ্যে, কিন্তু এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, বরং এটা একটা অপরাধ হিসাবে বিবেচিত হবে। এই কাজ আমরা কেন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছেন, সালাম দিয়ে তিনি দোয়া করেছেন, আমরাও তাই করব, সালাম দেব এবং অনেক সময় ওখানে দাঁড়িয়ে আমরা তার জন্য দোয়া করব। এটি সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নাহ অনুসরণ করে কবর জিয়ারত করার তৌফিক দিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।